আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটা চমক নিয়ে আসলাম। চমক যেমন, আপনারা যারা অনেক দাম দিয়ে সাদা চুলদাড়ি কালো করেন, অনেক বেশি টাকা খরচ করে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। কেমন? এটা হচ্ছে Dexy first black hair shampoo. Dexy কোম্পানির একটি প্রোডাক্ট, ডেক্সি কোম্পানির একটা সাব ব্র্যান্ড বলতে পারেন। এই যে এখানে লেখা দেখবেন ডেক্সি, এই যে ডেক্সির সিল লাগানো আছে নিচে। ডেক্সি মূলত এই প্রোডাক্টটা নতুনভাবে মার্কেটিং করতেছে বা প্রচার করতেছে। প্রোডাক্টটা খুবই ভালো, অসম্ভব ভালো। এই প্রোডাক্টটা হচ্ছে, আপনি যদি দেখেন, এটা manufacturing by London Southgate, R expire date যদি আপনি দেখেন দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পাচ্ছেন। এই দশ পিস পাতা, এখানে দশ পিস পাতা থাকে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে কালো করবে। একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। এর পাশাপাশি এটা সম্পূর্ণ হালাল একটা সার্টিফাইড প্রোডাক্ট, হালাল প্রোডাক্ট। এর পাশাপাশি আপনারা যারা অফিসিয়াল জব করেন তাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার সময় নেই, সেক্ষেত্রে আমাদের এটা নিবেন, একবার কালো মানে কালো হবে চুলদাড়ি, বিশ থেকে পঁচিশ দিন সাদা চুলদাড়ি কালো থাকবে। এর পাশাপাশি আপনাদের যাদের শরীরে অ্যালার্জি আছে তারা নিয়ে এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। এর পাশাপাশি যাদের মাথায় গোটা আছে তারা ব্যবহার করতে পারতেছেন না লোকাল কলপ, তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে Dexy first black hair shampoo, manufacturing by London Southgate. এর পাশাপাশি আমি যদি আপনাদের এটা দেখাই খুলে, ঠিক আছে, অনেকবার পাশাপাশি বলে ফেললাম, যাই হোক আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ডেক্সি ফার্স্ট ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর পাতা হবে। এই যে পাতাগুলো দেখতে এরকম হবে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন পাতাগুলো দেখতে এরকম হবে। এখানে মূলত দশ পিস পাতা থাকবে, প্রত্যেকটি পাতা থাকবে হচ্ছে আপনার পঁচিশ এম এল করে, অর্থাৎ পঁচিশ এম এল করে থাকলে দশ পিস পাতায় হবে টোটাল চার দুইশো পঞ্চাশ এম এল, দুইশো পঞ্চাশ এম এল শ্যাম্পু এখানে পেয়ে যাবেন আপনি। এরকম একটা দামে দিব, আপনি যদি এক একবার এক একটা পাতা ব্যবহার করেন সেই ক্ষেত্রেও আপনি চিন্তা করতে পারবেন না এত কম খরচে আপনার সাদা চুলদাড়ি কালো হবে এবং কোনো সাইড ইফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। কারণ যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট ভাই, এটাতে আপনি সাইড ইফেক্ট কোথা থেকে পাবেন, সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইটার দাম নিচ্ছি মাত্র আমরা, এটা না শুধু ফুল বক্স, আমি আপনাদের বক্স করে দেখাই। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, এটার সাথে কিন্তু দশ পিস হ্যান্ড গ্লাভস পেয়ে যাবেন, দশ পিস, দশটি পাতা দশ পিস হ্যান্ড গ্লাভস পাবেন। প্রত্যেকটা হ্যান্ড গ্লাভস চাইলে আপনি এক এক একটা হ্যান্ড গ্লাভস দিয়ে ওয়াশেবল হ্যান্ড গ্লাভস চাইলে বারবার ব্যবহার করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি যে এই যে পাতাটা আপনি চাইলে দুইবার ব্যবহার করতে পারবেন। কিভাবে? এই পাতাটা যখন ব্যবহার করবেন, ব্যবহার করার পরে আপনি যখন কাটবেন যেই পরিমাণ আপনার লাগবে সেটা দুইটা কালার একটা পাত্রে ঢেলে মিক্স করে নেবেন। মিক্স করার পরে আবার যতটুকু রয়ে যাবে সেটা পেঁচাবেন, গোল করে সুন্দর করে পেঁচাবেন। পেঁচানোর পরে সেটা নর্মালে রেখে দিবেন, মুখটা বন্ধ করে ফ্রিজে নর্মাল রেখে দিবেন, তাহলে আশা করি আপনার সেটা নষ্ট হবে না। পরের মাসে বা দশ পনেরো দিন বিশ দিন পরে আপনি সেটা আবার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই যে ফুল বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটার দাম মাত্র আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। চিন্তা করেন, এরকম একটা প্রোডাক্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, শুধুমাত্র মার্কেটিং এর জন্য। কিন্তু এখন বলবেন যে ভাই হকারদের মতো শুরু করছেন, এমন কিছু না।
কোম্পানি আমাদের দিয়েছে যে এটা শুধু মার্কেটিংয়ের জন্য তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করো। আপনি এই প্রোডাক্টটাই আগামী দুই থেকে তিন মাস পরে কিনতে যাবেন সাতশো আটশো টাকায়। আপনি ফেসবুকে দেখবেন বিভিন্ন অ্যাড এজেন্সি বা অ্যাড দিয়ে বিভিন্ন ফেসবুক বিজনেস যারা করে তারা বিক্রি করতেছে আটশো নয়শো টাকায়। তো আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাবেন এবং ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে পঞ্চাশ টাকা, ঢাকা সিটির বাইরে একশো টাকা। যারা নিতে চান ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আবারও বলছি, যারা নিতে চান ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পাঠিয়ে দিচ্ছি। ডেলিভারি চার্জ সহ ঢাকা সিটিতে পড়বে চারশো টাকা, ঢাকা সিটির বাইরে পড়বে চারশো পঞ্চাশ টাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।